সুন্দর করে বসিয়ে দিব।
মস্ত মজা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁটি মাছ ভাপা। পুঁটি মাছ ভাপার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, পুঁটি মাছ নিয়ে নিয়েছি আর মশলাপাতি নিয়ে নিয়েছি। আর এখানে আমি পানি দিয়ে পানিটাতে জাল ধরিয়ে দিয়েছি যাতে পানিটা গরম হয়ে যায়। তো এই যে আমি পুঁটি মাছ নিয়ে নিয়েছি, এখানে আছে পেঁয়াজ বাটা আর এখানে রসুন আর জিরা বাটা, এখানে আছে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। কিন্তু আমি একটা জিনিস আনিনি, কাঁচা মরিচ। তো আমি কাঁচা মরিচটা আমার গাছের মরিচ ছিঁড়ে আনবো। তো চলুন আমরা মরিচ ছিঁড়ে নিয়ে আসি। তো এই যে আমরা যাচ্ছি মরিচ ছিঁড়তে। আল্লাহ, আমার গাছের মরিচগুলো দি অনেক পেকে গেছে। যাই হোক, আমি এখান থেকে কাঁচা পাকা মিলে মরিচ ছিঁড়ে নিব। কাঁচা মরিচ নিলাম আর দুটো কাঁচা মরিচ নিলাম, এতেই হয়ে যাবে, কারণ আমি শুকনা মরিচের গুঁড়া দিব। তো চলুন রান্নাঘরে যাই। তো এই যে আমি মরিচগুলো কেটে নিয়েছি, এখন মাছগুলো আরেকটু ধুয়ে নিব। মাছগুলো ধোয়াই ছিল, কিন্তু তারপরেও আরেকটু ধুয়ে নিব। দেখুন পানিটা একদম পরিষ্কার, কোনো ময়লা নাই। এই যে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, এই যে রসুন বাটা আর জিরা একসাথে বেটে নিয়েছি। তো এর ভিতরে দিব আমি লবণ, হলুদের গুঁড়া, তারপর একটু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া বেশি দিব না, ধনিয়ার গুঁড়া, সরিষার তেলটা দিয়ে দিব, একটু কম দিলাম, লাগলে পরে এইটুকু দিয়ে দিব। এখন মশলাটা সুন্দর করে মেখে নেব। এখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছ আর মশলাটা সুন্দর করে অনেকক্ষণ পর্যন্ত মাখাবো। তো এই যে আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মাছটা মেখে নিয়েছি। তো এর ভিতরে আমি এখন দিয়ে দিব একটু দারচিনি আর এই যে 3টা এলাচ। তো এখন আমি এই যে বাটিটা নিয়েছি, এই বাটির ভিতরে মাছগুলো সুন্দর করে বসিয়ে দিব। তো এই যে আমি মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে সামান্য একটু পানি নিয়েছি, আমি হাতটা ধুয়ে নিয়েছি, আর এই প্লেটটা ধুয়ে এই পানিটুকু দিয়ে দিব। মরিচগুলো উপর দিয়ে এভাবে দিয়ে দিব, একটু ডাবিয়ে ডাবিয়েই দেই যাতে জালটা বের হয়। তো আমার এই যে পানিটা গরম হয়ে গেছে, আগে আমি বাটিটা বসিয়ে দেই, তারপরে ঢাকনাটা দিয়ে দিব। তো এখন আমি এই যে বড় ঢাকনাটা নিয়েছি, এটা দিয়ে ঢেকে দেব। আধা ঘন্টা থেকে 45 মিনিট জাল করে নেব। পুঁটি মাছের ভাপা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব। তো নামানোর আগে একটু দেখে নেই কেমন হয়েছে। ওয়াও, সুন্দর হয়েছে কিন্তু অনেক। তাহলে নামাই, তবে এখন অনেক গরম আছে। নামাই নিলাম। তো এখন একটু এই বাটি থেকে অন্য একটা বাটিতে ঢেলে নেব। এখন দেখেন ঝোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, বেশি ঝোল না, অল্পই ঝোল। খাবার নিয়ে নিয়েছি, এখন আমি আমার বাচ্চাদেরকে খাইয়ে দিব। যেহেতু মাছ তাই ওরা হাত দিয়ে খেতে পারবে না, তাই আমি ওদেরকে খাইয়ে দিব। পুঁটি মাছে কিন্তু আবার অত কাটা নেই, তাই পুঁটি মাছটা দিব। করো, এই তো
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মজা।
দেবো মাছ মজা লাগে?
আমাকে একটু মাছ দাও। আমাকে মাছ দাও।
শুধু মাছ খাবা?
মাছটাও মজা। আমাকে দাও, আমি তো নিব।
রায়ন একটু মাছ নেবা?
কাটা আছে।
না না, কাটা নাই, তোমার ভয় নাই, এজন্য তো আমি খাইয়ে দিচ্ছি।
অনেক টেস্ট, অনেক টেস্ট, অনেক। একটা লাইক করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন।
মাছ ভাপা করছি, মাছ ভাপার ঘ্রাণেই বলতেছে যে আম্মু আজকে কী রান্না করছো, কেমন সুন্দর একটা গন্ধ বেরোইছে। তো তারপরে দেখাইছি, বলছি এরকম মাছ ভাপা করছি, খেয়ে দেখো অনেক মজা হবে। তারপরে খেতে বসছে, তো অনেক মজা লাগছে, খাচ্ছে ওরা। তো আমি এক লোকমা খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, সত্যি অনেক মজা। তো এখন এই সময় তাজা তাজা পুঁটি মাছ এভাবে ভাপা করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে।
মাম্মি, মাম্মি একটু পানি খেতে চাই।
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
মাম্মি একটু পানি খেতে চাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। খাও।
আম্মু, পানি।